Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলমান ২২টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যে। তো আমরা এখন জেনে নেব চলমান ২২টি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কি কি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, এটি অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম ইসলামী বিশ্ববিদ্যালয়, পদের নাম প্রভাষক, আবেদনপত্রের ঠিকানা রেজিস্ট্রার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, আবেদনের শেষ সময় 23 নভেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম ম্যানেজার, এটা আবেদনের শেষ তারিখ 14 নভেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম গ্রাম উন্নয়ন কর্ম, পদের নাম প্রজেক্ট কোঅর্ডিনেটর, এর আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর। প্রতিষ্ঠানের নাম নর্থ সাউথ ইউনিভার্সিটি, কোষাধ্যক্ষ পদের সংখ্যা একটি। প্রতিষ্ঠান নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, পদের নাম প্রভাষক, আবেদন প্রক্রিয়া শেষ সময় 8 ডিসেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পদের নাম পরীক্ষা নিয়ন্ত্রক, আবেদনের শেষ তারিখ 28 নভেম্বর। প্রতিষ্ঠানের নাম টিএমসি সিকিউরিটি এজেন্সি লিমিটেড, পদের নাম সিকিউরিটি ইনচার্জ। আবেদন প্রক্রিয়া আগ্রহীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 14 নভেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম ম্যানেজার, আবেদন প্রক্রিয়া 19 নভেম্বর 2022। প্রতিষ্ঠান নাম দি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড। যারা ব্যাংকে চাকরি করছেন তারা এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ নেবে, এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ নেবে। এটি খুবই ভালো একটি পদ, আপনাদেরকে ব্যাংকের চাকরির জন্য একটি সুযোগ করে দেবে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ এবং সিনিয়র এক্সিকিউটিভ। আপনারা যদি এখানে করেন তাহলে অবশ্যই আবেদন করে নেবেন যারা ব্যাংকে চাকরি করতে চান। আবেদনের শেষ তারিখ 19 নভেম্বর 2022 তারিখ পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম ঢাকা ব্যাংক লিমিটেড, এখানে পদের নাম সেলস অফিসার। প্রতিষ্ঠান কৃষি মন্ত্রণালয়ের কৃষি বিপণন। আপনি যারা কৃষি মন্ত্রণালয়ে যারা চাকরি করছেন তারা আবেদন করে নেবেন। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম কর্ণফুলী গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, আবেদনের শেষ সময় 7 ডিসেম্বর 2022। প্রতিষ্ঠান নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, পদের নাম অধ্যাপক। প্রতিষ্ঠান নাম ব্রাক সিনিয়র ম্যানেজার। প্রতিষ্ঠান নাম বাংলাদেশ বিমান বাহিনী। যারা বিমান বাহিনী চাকরি করছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 3 ডিসেম্বর, এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন। প্রতিষ্ঠান নাম ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, পদের নাম ফিল্ড ফ্যাসিলিটর, আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর 2022। প্রতিষ্ঠানের নাম পরিকল্পনা মন্ত্রণালয়। আপনারা যারা পরিকল্পনা মন্ত্রণালয়ে চাকরি করছেন একাধিক পদ, এটি 20 নভেম্বর 2022 পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনারা মার্কিন দূতাবাস, 19 নম্বর হচ্ছে মার্কিন দূতাবাসে যারা চাকরি করছেন, আমেরিকান সিটিজেন সার্ভিসেস অ্যাসিস্ট্যান্ট, এটি 17 নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের নাম একাধিক পদ, 21 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, যারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যারা চাকরি করছেন তারা এখন আবেদন করতে পারবেন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে যারা চাকরি করছেন প্রজেক্ট অফিসার ম্যানেজার, তারা আবেদনের শেষ সময় 20 নভেম্বর 2022 পর্যন্ত। তো বন্ধুরা, চলমান 22টি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা সেটা অনলাইনে সার্চ দিয়ে এখান তারপর আবেদন করে নেবেন। অবশ্যই এটা আপনারা যেমন 14 নম্বর যেমন মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, আপনারা এটা যদি গুগল ক্রোমে গিয়ে লেখেন তাহলে এটার সার্কুলারটা পেয়ে যাবেন এবং আবেদনের প্রক্রিয়াও সেখানে পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা সেটাই গুগল ক্রোমে গিয়ে সার্চ দিয়ে তারপর আপনারা সেখান থেকে সার্কুলারটি এবং কীভাবে আবেদন করবেন তার বিস্তারিত সেখানে দেওয়া আছে। তো বন্ধুরা, সর্বশেষ এটি ছিল আমার কাছে চাকরির আপডেট নিউজ এবং চলমান 22টি বিজ্ঞপ্তি। যার যেটা যে পদ পছন্দ আপনারা সেখান থেকে আবেদন করে নেবেন। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, যারা নতুন নতুন চাকরির খোঁজে বিভিন্ন আপনার সাপ্তাহিক চাকরির পত্রিকা খুঁজেন, প্লাস আপনারা বিভিন্ন চাকরির নিউজটা পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। তাহলে যে কোনো চাকরির সার্কুলার যদি আমি পাই তাহলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। Thank you so much.